আয় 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 আয়, কাঁচা মার, কাঁচা মার, কাঁচা মার। এ বাবা আয় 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 আয়, আব্বা কোন দিকে, আব্বা কোন দিকে? আব্বা নামাজ পড়ে গেছে। তোর মা ওই কাকিকে নিয়ে কাকি কই, কাকি নিয়ে। তুই গোল ফোড়, আমি ছাগল।
যাক করতে আসলাম, এত করতে পারা যাচ্ছে না। খালেক আর খালেকের সাবাল কোনে গেল, এটা একটু খালেকে গিয়ে ডেকে নিয়েছি।
এই খালেক গর গর, আজকে এই যে এই যে চোর ধরেছি, আজকে মাতব্বরের সামনে হাজির করবো এবং এগিয়ে সুষ্ঠু বিচার করা হবে, ঠিক আছে?
দৌড়েছি দৌড়েছি দৌড়েছি, একদম খাঁটি বিচার হবে কি।
কতবার ওই ভালো আছেন তো সাহেব?
হ্যাঁ
ভালো তো? এই যে কতবার আর একটা পেরিয়েছে, যাক আল্লাহ আল্লাহ আপনাকে অনেক আয়ের দরজ করুক। যাক মাতব্বর,
কি হয়েছে?
ওই যে জন্য আপনাকে ডাকা হইল,
হ্যাঁ বলেন, প্রথম থেকে আবার শুনি।
ওই আগামী শুক্রবারে শুক্রবারে আর কন্যা মাতব্বর, এই যে এই আমার জেরু সভা, হ্যাঁ এরা তো চেনেন আমার সবাই সব, হ্যাঁ এরা তো অবশ্যই চেনেন।
হ্যাঁ
এ কি করিছে, এই যে এই মিন্টু সবাল আনার এই বড় চূড়া, এই চোরের সাথে মিশে মিশে এই আমার সবাল সব দূর আমার বাড়ির ছাগল চুরি করে নিয়ে পালা। আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, নামাজ পড়তে ফিরে তাকিয়ে আছি, দেখি এরা ছাগল ভেরি করে চুরি পালাতে শুরু করি। সেই সময় আমি হাতে নাতে ধরেছি। হ্যাঁ এহার একটা বিহিত আপনার করা লাগবে। গত শুক্রবারে মেম্বার সাহেব, আপনি তো জানেন, কতবার আপনারা তো সব জানেন, আমার বাড়িতেই দুটো ছাগল চুরি হয়ে গেছে।
আমার বাড়িতে যে 16টা মুরগি চুরি হলো তার আগের দিন,
সে কত পরে আসছে যে খালেক তুমি ঠান্ডা মাও ভাই, আমি সব যখন বিচার যখন ডাকিছি তখন এই মাতব্বারে গিয়ে আজকে বিচার না করে দিই, এতে উঠতে দেবো, ঠিক আছে?
কিন্তু উঠতে দেবো না।
কতবার তাহলে ওই গত শুক্রবারে আমার দুটো ছাগল চুরি করে নিয়ে যাচ্ছি।
জি
চুরি করেছে কিটা? আমার ছাগল, এই যে বেরু ছাগল সবজি, হ্যাঁ এই যে কত খাই দেয়, এই যে কত যত্ন করি মানুষ করতে, মনে করি আমার ছাগলটা পড়াশুনো করে, রাজ্যে পড়াশুনো করে, কত সুন্দর আমার ছেলেকে চাকরি পাই গেছে।
আপনার সাবাল
এ শালা তো বড় চোর, এই চোর নিয়ে আমি করে যাবো, আমার বাড়ির ঘরে চোর, হ্যাঁ তো চুরি করিস কোনটি আমার নিজের ঘরে। ঠিক আছে মাতব্বর, এ কথা আমি কারে কারে কব? আমি যদি উপরে ছাপ তুলি, সে ছাপ তো আমার মাথায় পড়িছে, পড়িস না কি কও বাবুরা? আমি কি কথাকে ঠিক করলাম তো? তাহলে আমি কার কাছে বিচার দেবো? আমি তো ঘরে খাওয়াছো।
এই যে সঙ্গ দেশে লোহা বাকে, এই যে এই মিন্টু সাবাল না, এই বাবা, বাবা তুমি তো খারাপ হয়েছ, আমার খাবার আরো খারাপ করে ফেলাইছ বাবা।
মিন্টু সাবাল।
দোস্ত দুই দোস্ত কি করিছে, একসাথে কবলা করি আমার বাড়িতে ছাগল চুরি করে যেতেছি। ধর্ম ধর্ম আমি গেছি নামাজ পড়তে, নামাজ পড়ে আসার সময় এই এরা ছাগল আমার বাড়িতে ফেরি ফেরি টানতে ফেরি ফেরি এসেছে। সেই সময় আমি হাতে নাতে ধরি। কতবার আমার আজকে এই বিচারটা দিলাম তোমাকে সাথে, আমার বিচারটা করে দেওয়াই লাগবে।
বাবু আমার বাড়ির সবাই যখন ছাগল চুরি করেছে তাহলে তুমি নিজেই সালিশ করলি তো।
ওরে না রে মাতব্বার, আমি যদি পারতাম তো তোমাকে কেন দেই আসতাম? হ্যাঁ, আমি পারবো না বিদায় তো তোমাকে দেই নিয়ে আইছি। তোমরা এই শালিটা করে দিয়ে যাবা বাবা।
মেম্বার এই যে সালিশ করতে আসি তাহলে সালিশ করে দিয়ে দেখতে পাই মাত্র কি বলো? এই আনার এই ওর আব্বা মিন্টু কই?
আমি যে মিন্টু, আমি যে এলাকার সম্মানীয় লোক, আর আমার সবাল চুরি করিছে, সেই চুরি সালিশ করতে এসেছে আমার। আমি এলাকার মধ্যে সম্মানীয় লোক আমি।
ওরে বাপু, তোমরা তো বইকি না দিন আমি আসিস দেখি যাই কি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
অবশ্যই।
অত বাসায় আপনি ভালো আছেন? তা আমার সবালটা যেটা করিছে তার বিচার আমি শুনতে চাচ্ছি এখন।
কতবার সাহেব আমার একটা সালিশ ছিল, আমার কবুতরের পকেট আমার 48টা কবুতর চুরি হয়ে গেছে।
বলেন। তাই এই সালিশটা আগে করিনি, তারপরে তোমার সালিশটা করবানে।
কতবার আর তো বাবু বসে পারলাম না, এই বসে থাকতে থাকতে মাজা তো আমার শেষ হয়ে গেল। এই আসরের নামাজ, আসর আজান দিচ্ছে, আমার আসরের নামাজ পড়ে দিতে কত সকাল সকাল একটু বিচারটা করে দাও।
সমস্যা তুমি যা নাই চাও এই বিচার করি তারপরে আমরা নিতে যাবো।
ঠিক আছে, বিচার করি মাতব্বার আপনারা থানা থানা যাবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, আমার একটা কথা আছে। এই যে চুরি করেছে, এই কিছু অভাব কিছু দেখি।
তা বিচার করতে যখন আইছি সেখন করে দিয়ে যাবো। বসে না তুমি। তুই একটা খারাপ ছেলে, তা তুই এই ছেলেটা তোর সাথে নিয়ে খারাপ বানাচ্ছিস কেন? তুইও তো একটা ভালো ছেলে না।
চালান চাল তুই বসো, আমি দেখছি। তোরা মাপ আমি কাছে আমি কেন মাপ সবাই তো বাবার কাছে আসি ওই সমস্যার কাছে।
ওকে আমি কোনোদিন মাফ করতে পারবো না। ওরা যা করিছে তা গড়াই উঠতে দেবো না আমি কোনোদিন। ওরা যা চুরি করে ধরা খেয়েছে, ওকে আমি কোনোদিন গড়াই উঠতে দেবো না, ছাগল বের পরিচয়ও দেবো না। ওরা তোরা চুরি করবি কর, তা ধরা খাবে কেন? কদিন মাত্র ওরা চুরি করবে করবে, তা ধরা খাবে কেন?
মাতব্বার এ কইলু কি, এ মিন্টু কইলু কি? এই ও চুরি করবে কর, এটা দুবারা খাবে, এ কোনো কথা? আজ আমার বাড়িতে চুরি করিছে মাতব্বার, কাল আপনার বাড়িতে পারবে। কি ব্যাপার সাহেব, পরশুদিন আপনার বাড়িতে পারবে, পারবে না? তাহলে ও কইলু কি? ও মিন্টু কইলু কি? ও একে মানিয়ে নিয়ে গেল।
মিন্টু তুমি যে কথাটা কবা কোনো দাড়ি কমা নেই, এ কথা কি হয় সমাজে কি মানে? মেম্বার সাহেব তাহলে কি করা যায় মাতব্বর সাহেব?
বলেন ভাই বিষয় তো মাপ করে দিন।
আচ্ছা সমস্যা তোমার বাড়ির সবাই যখন করেছে তাহলে তোমাকে মাফ করে দাও এবার তার মতন।
চাচা মারি না চাচা, তোমার নিজের
আর আমি সহ্য করতে পারছি না এটা চেয়ারম্যান। আমার যে ক্ষতিটা করে দিয়েছে, আমার মাল সময় সব গেছে রে, কোন বাসন গেছে।
শালা সাবাল।
চাচা মারি না, চাচা মারি না। খালেক চা, মিন্টু চা, মাফ করে দাও, তোমাকে নিজেকে সাবাল।
এ সকালে তুই বাপের কাছে মাপ চাও।
আব্বা আর ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আর কোনোদিন চুরি করবো না, আর চুরি করলে ধরা খাবো না।
সবাল তুই যা করিস তোর মাপ হয় না, হে তোরে মাপ হয় না। খালে একে মাফ করা কি যাবে? ক তুই ক, মাফ করা যাবে?
না, ই কোনোদিন মাফ করা যাবে না।
এ তো পুলিশের হাতে দিতে হয়, অতবার পুলিশের হাতে অবশ্যই দেওয়া উচিত।
না না, নিজের সাবাল তো পুলিশের হাতে দেওয়া যাবে না।
সব আমি সব কথা মানিনি, অতবার এই তোমাগির উপর বিশ্বাস করি, ভরসা করি, আমি এ মাফ করে দিলাম, আমার সবাই মাফ করে দিলাম। আর যদি জীবনে এরকম করে আমি মাফ করবো না, আমার গ্রামবাসী কেউ মাফ করবে না, আমার এলাকা কেউ মাফ করবে না, অতবার তোমরাও মাফ করি না, ঠিক আছে?
সমস্যা তা যা হয়েছে হয়েছে, নিজেকে সাবাল তো তা মাফ করে দাও এ পর্যন্ত।
ঠিক আছে বাবু,
সমস্যা তাহলে মাফ করে দাও তোমার নিজের
ঠিক আছে, ঠিক আছে বাবু, মাফ করে দিলাম। এবার তুই যাই হোক, নিজেকে মধ্যে তো আবার বেশি লড়াই গেলে মান সম্মান থাকবেন না।
হ্যাঁ, আবার মান সম্মান আমাকে সম্মানীয় ব্যক্তি আমরা।
আবার ঠিক আছে, মাফ করে দিলাম, তো তাহলে আমি মাফ করে দিলাম, তাহলে তোমরা সবাই মাফ করে দিই নে, ঠিক আছে?
সবাই মাফ করে দেন আমাদের, আমরা চুরি করবো না কোনোদিন।
আচ্ছা তাহলে সবাই।
তোমরা ভালো হও।
মাতব্বর
কাটি দে।
সবর ভাই, মানে সবাই শালিশ হলে আমি মানিয়ে নিয়েছি ঠিকই, তা আমার যে বাড়িতে 16টা মুরগি চুরি হয়ে গেছে, সে 16টা মুরগির বিচার কিরা করবে আমার?
ও ভাই ভাই রে, ও কথা ও কথা যাই হোক যাই হোক বা তুই মাফ করে দে সবাই, আমি যখন সবাই বাপই মাফ করে দিতে সবাই, তুই তাছাড়া মাফ করে দে।
তা ভাই খালি তুমি সরো, তোমার সওয়াল বলি তুমি আমার মাফ করে দিচ্ছ। 16টা মুরগি নিয়ে গেছে, আমার কষ্টে করার টাকা দিয়ে খায় নিয়ে গিয়ে।
ও এ সব এই সব তো তোরই ভাই ভাই না, আমার সবাই তোর ভাই সব মাফ করে দে।
মন্ডাই চাষাটা পিট হতি।
চাচা মাফ করে দেন আমার।